স্বাগত বেস্ট স্কুলে। পল্লীকবি জসীমউদ্দীন সম্পর্কে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলুন জেনে নেই। পল্লীকবি জসীমউদ্দীন ব্যক্তি পরিচিতি। পল্লীকবি হিসেবে পরিচিত জসীমউদ্দীন পহেলা জানুয়ারি উনিশশো তিন সালে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম আমেনা খাতুন ও পিতার নাম মৌলভী আনসার উদ্দিন আহমদ। তার পৈতৃক নিবাস ফরিদপুরের গোবিন্দপুর গ্রাম। তার উপাধি পল্লীকবি। উনিশশো একত্রিশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো আটত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে লেকচারার পদে তিনি নিযুক্ত হন। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্রাবাসের নামকরণ করা হয়। বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট পুরস্কার প্রদান করে। উনিশশো ছিয়াত্তর সালে সাহিত্যে অবদানের জন্য একুশে পুরস্কার লাভ করেন। তিনি তেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর সনে ঢাকায় মৃত্যুবরণ করেন। পরে তাকে তার নিজ গ্রাম গোবিন্দপুরে দাফন করা হয়। পল্লীকবি জসীমউদ্দীনের বাংলা সাহিত্যে অবদান। জসীমউদ্দীনের রচিত কাব্যগ্রন্থগুলো লক্ষ্য করুন। রাখালি উনিশশো সাতাইশ, নকশিকাঁথার মাঠ উনিশশো উনতিরিশ, বালুচর উনিশশো তিরিশ, ধানক্ষেত উনিশশো তেত্রিশ, সোজন বাদিয়ার ঘাট উনিশশো চৌত্রিশ, হাসু উনিশশো আটত্রিশ, রঙিলা নায়ের মাঝি উনিশশো পঁয়ত্রিশ, রূপবতী উনিশশো ছেচল্লিশ, মাটির কান্না উনিশশো একান্ন, এক পয়সার বাঁশি উনিশশো ছাপ্পান্ন, সকিনা উনিশশো উনষাট, সুচয়িনী উনিশশো একষট্টি, ভয়াবহ সেই দিনগুলিতে উনিশশো বাষট্টি, মা যে জননী কান্দে উনিশশো তেষট্টি, হলুদ বরণী উনিশশো ছেষট্টি, জলে লেখন উনিশশো উনসত্তর, কাফনের মিছিল উনিশশো অষ্টআশি।
এবার কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেখে নিন। রাখালি উনিশশো সাতাইশ সাল, এটি কবির প্রথম গ্রন্থ বা কাব্যগ্রন্থ। এর উল্লেখযোগ্য কবিতা রাখালি, ছেলে, কবর, পল্লী জননী প্রভৃতি। কবির কবর কবিতাটি তার ছাত্র অবস্থায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক পর্যায়ের পাঠ্য তালিকাভুক্ত করা হয়। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর পংক্তির সংখ্যা একশো আঠারোটি। প্রথম কবর কবিতাটি কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়। প্রিয়জন হারানোর মর্মান্তিক স্মৃতিচারণ কবিতাটির বিষয়বস্তু। নকশিকাঁথার মাঠ উনিশশো উনত্রিশ সাল। নকশিকাঁথার মাঠ কবির শ্রেষ্ঠ কাহিনী কাব্য। প্রচলিত পল্লী গীতিকার ব্যতিক্রমী এই রচনাটিতে তিনি কাহিনীর আবর্তনে রচনা করে অসম্ভব দক্ষতার পরিচয় দেন। হাসু, এক পয়সার বাঁশি, এগুলো কবির শিশুতোষ কাব্যগ্রন্থ। সুচয়িনী, রবীন্দ্রনাথের যেমন সঞ্চয়িতা, নজরুলের সঞ্চিত, জসীমউদ্দীনের তেমন সুচয়িনী। এটি কবির নির্বাচিত কবিতার সংকলন। জসীমউদ্দীনের রচিত নাটক লক্ষ্য করুন, পদ্মাপার উনিশশো পঞ্চাশ, বেদের মেয়ে উনিশশো একান্ন, এটি একটি গীতিনাট্য। মধুমালা উনিশশো একান্ন, পল্লীবধূ উনিশশো ছাপ্পান্ন, গ্রামের মেয়ে উনিশশো উনষাট, ওগো পুষ্পধনু উনিশশো আটষট্টি, আসমান সিংহ উনিশশো ছিয়াশি। জসীমউদ্দীনের রচিত উপন্যাস, তার রচিত একমাত্র উপন্যাস বোবা কাহিনী, এটি উনিশশো চৌষট্টি সালে রচনা করেন। এর উল্লেখযোগ্য চরিত্র বসির, আজহার, আরজান এবং রহিমউদ্দিন। জসীমউদ্দীনের রচিত ভ্রমণ কাহিনী চলে মুসাফির উনিশশো বায়ান্ন, হলদে পরিদেশ উনিশশো সাতষট্টি, যে দেশে মানুষ বড় উনিশশো আটষট্টি, জার্মানির শহরে বন্দরে উনিশশো পঁচাত্তর।
জসীমউদ্দীনের রচিত আত্মজীবনী যাদের দেখেছি উনিশশো একান্ন, ঠাকুর বাড়ির আঙিনায় উনিশশো একষট্টি, জীবন কথা উনিশশো চৌষট্টি, স্মৃতিপট উনিশশো চৌষট্টি। জসীমউদ্দীনের রচিত গানের সংকলন জারি গান উনিশশো আটষট্টি, মুর্শিদি গান উনিশশো সাতাত্তর। তার রচিত বিখ্যাত জনপ্রিয় হাস্যরসাত্মক বইয়ের নাম বাঙালির হাসির গল্প এবং ডালিম কুমার, যা শিশুতোষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি।